আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা জানানোর জন্য আজকের এই ভিডিওটি আমি করছি। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে বদরুজ্জামান ভাইয়ের ছোট ছেলে ইন্তেকাল করেছেন। সকলেই পড়ে নিন, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু একটা মিস ইনফরমেশন অনেক জায়গায় ছড়ানো হচ্ছে। ভাবলাম এ ব্যাপারে সত্যতা আপনাদেরকে একটু জানাই, বিষয়টা আসলে কি ঘটছে। তার আগে একটা বিষয় আপনাদেরকে একটু জানাতে চাই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের ভিত্তিটা শুরু হয়েছিল কলরবের ভর্তি এবং কলরবের বিভিন্ন শিল্পীর লাইফস্টাইল এবং গজল কিভাবে শিখবেন, গজল কোথায় রেকর্ড করবেন, এগুলো তথ্য আমার এই ইউটিউব চ্যানেলে আমি প্রচার করতাম। কিন্তু বর্তমান সময়ে এসে টপিকটা চেঞ্জ করে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলছি। কিন্তু আমার দায়িত্ববোধ থেকে, যেহেতু কলরবের অনেক ভালোবাসার মানুষ এই চ্যানেলে আছেন, সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদের জানানো আমি আমার দায়িত্ব মনে করছি, সেই জায়গা থেকে এই ভিডিওটি করছি। খুবই ছোট্ট একটা ভিডিও, কিন্তু সবাই যেন সত্যতা জানতে পারেন এই জন্য আমি ভিডিওটি করছি। বিষয় যেটা ঘটছে, আবু রায়হান ভাই পোস্ট করছেন, একটু দেখেন। ইলাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জামান ভাইয়ের ছোট সোনামণিটা আমাদের থেকে চিরবিদায় নিয়েছে। আল্লাহ তাআলা তার বাবা মাকে অসীম ধৈর্য দান করুন, এই নিষ্পাপ শিশুকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুন। এখন সমস্যা যেটা হয়েছে সেটা একটু আপনাদেরকে বলি। আমরা বাঙালিরা কোনো তথ্য পরিপূর্ণ না জেনেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিই। তো আবু রায়হান ভাই একটা পোস্ট করছে, একটু দেখেন। গুরুত্বপূর্ণ স্পষ্টীকরণ, যে শিশুটি ইন্তেকাল করেছে সে বদরুজ্জামান ভাইয়ের ছয় মাস বয়সী ছোট্ট ছেলে। অনেকেই ভুল করে মেজো ছেলের ছবি শেয়ার করছেন, যা সঠিক নয়। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সে হচ্ছে বদরুজ্জামান ভাইয়ের মেজো ছেলে। তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, কিন্তু ছোট যে বাচ্চাটা মারা গেছে ছয় মাস বয়সী, তার ছবিটা এখনও সোশ্যাল মিডিয়ায় নাই, এই জন্য অনেকেই এই ছবিটা শেয়ার করতেছেন। এটা একটু ভুল একটা নিউজ। বদরুজ্জামান ভাইয়ের মেজো ছেলে আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, কিন্তু ছোট যে বাচ্চাটা ছিল ছয় মাস বয়সী বদরুজ্জামান ভাইয়ের, সেটা ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। তো এই একটা মিস ইনফরমেশন যেন সবাই শেয়ার না করেন, যারা সেই পিকচারটা আপলোড করেছেন মেজো ছেলের, সেটা অবশ্যই ডিলিট করবেন, বাস্তবতাটা জানবেন, তারপরে সেটা শেয়ার করবেন। অথেন্টিক নিউজগুলো আপনারা আবু রায়হান ভাই, বদরুজ্জামান ভাই সহ আরও যারা আছে কলরবের সংশ্লিষ্ট শিল্পীগণ, তাদের আইডি থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এমনি এক বিভ্রান্তকর নিউজ আপনারা কেউ ছড়াবেন না। তো আজকে এই ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করার জন্য আপনাদের মাঝে ভিডিওটি করলাম। অনেকেই রিকোয়েস্ট করেন কলরবের বিষয়ে ভিডিও করতে। আপনারা যদি এই ভিডিওটি, আমি বিশ্বাস করি যারা সঙ্গীত প্রেমী আছেন, যারা সাংস্কৃতিক মনা আছেন, যারা ইসলামী সংস্কৃতিকে ভালোবাসেন, তারা এই ভিডিওটি দেখবেন। তো সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আসলেও কোথাও অথেন্টিক তথ্য না পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনারা কোন ধরনের বিষয় জানতে চাচ্ছেন কলরব সহ ইসলামিক সাংস্কৃতিক বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সে টপিকে ভিডিও করার জন্য। অবশ্যই বদরুজ্জামান ভাইয়ের সন্তানের জন্য দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করুক এবং পিতামাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই তার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য জানবেন, সত্য শেয়ার করবেন, না বুঝে কেউ কোনো পোস্ট শেয়ার করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।